নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে গেস করতে হবে একটা খুব পরিচিত গানের নাম। তো গানটার নাম কি হবে ঝটপট কমেন্টে জানাও। এখানে গানটা হয়ে যাবে চোখে চোখে এত কথা। এখানে আছে দুটো চোখের ছবি, তো এই দুটো মিলিয়ে গানটা হয়ে যাবে চোখে চোখে এত কথা। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের একটা ক্রিকেট প্লেয়ারের নাম করতে হবে বা খেলোয়াড়ের নাম করতে হবে। তো নামটা কি হবে ঝটপট কমেন্টে জানাও। এখানে খেলোয়াড়টার নাম হয়ে যাবে সচিন। এখানে আছে স অর্থাৎ 100, আর আছে চিন লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে ক্রিকেট খেলোয়াড়টার নাম হয়ে যাবে সচিন। বন্ধুরা, পরবর্তী ইমোজি ধাঁধায় যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে খুব পরিচিত একটা গানের নাম। তো গানটার নাম এখানে কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে গানটার নাম হয়ে যাবে কিছু হাসি কিছু আশা। এখানে আছে কিছু লেখা আর আছে একটা হাসির ইমেজ, আবার আছে কিছু লেখা আর আছে আশাজির ছবি। তো এই চারটে ছবি মিলিয়ে গানটা হয়ে যাবে কিছু হাসি কিছু আশা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি ঝটপট দেখো আর তাড়াতাড়ি বলার চেষ্টা করো সবজিটার নাম কি। আশা করি অনেকেই এখানে বুঝতে পেরে গেছো সবজিটার নাম কি হবে। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই উত্তরে। এখানে সবজিটার নাম হয়ে যাবে ভেন্ডি। এখানে আছে একটা ভ্যানের ছবি আর আছে ডি লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে সবজিটার নাম হয়ে যাবে ভেন্ডি।
চলে যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে চারটে ছবি। এই চারটে ছবি খুব ভালো করে দেখো। আর একটা খুব পরিচিত গান হবে এখানে। তো গানটা কি হবে ঝটপট তোমরা কমেন্ট করো। আশা করি অনেকেই গানটা কি হবে বুঝতে পেরে গেছো। যারা বুঝতে পেরেছো ঝটপট কমেন্ট করো। বন্ধুরা, এখানে গানটা হয়ে যাবে কি নামে ডেকে বলবো তোমাকে। এখানে আছে কি, অর্থাৎ একটা চাবিকাঠির ছবি, আর আছে নামে লেখা, আর আছে একটা ডাকা হাঁকার ইমেজ, আর আছে তোমাকে সিম্বল। তো গানটা এখানে হয়ে যাবে কি নামে ডেকে বলবো তোমাকে। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখো আর ঝটপট বুঝতে পারলে কমেন্ট করো একটা কার্টুনের নাম। তো এখানে কার্টুনটার নাম কি হবে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি গেস করো আর ঝটপট অ্যান্সার করো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে কার্টুনটার নাম হয়ে যাবে চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান। এখানে আছে একটা চাঁদের ছবি আর আছে একটা বুড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে এখানে কার্টুনটার নাম হয়ে যাবে চাঁদের বুড়ি। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা এখানে কি হবে তোমরা যারা বুঝতে পেরেছো ঝটপট কমেন্ট করো। এখানে শব্দটা হয়ে যাবে আম্মু। এখানে আছে একটা আমের ছবি আর আছে মু লেখা। তো এই দুটো মিলিয়ে এখানে শব্দটা হয়ে যাবে আম্মু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে চারটে ছবি। এই চারটে ছবি খুব ভালো করে দেখো এবং বলার চেষ্টা করো একটা গানের নাম। তো এই চারটে ইমেজ থেকে কি গান হতে পারে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যারা বুঝতে পেরেছো তাড়াতাড়ি কমেন্ট করো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হয়ে যাবে ও আকাশ সোনা সোনা। এখানে আছে ও লেখা আর আছে একটা আকাশের ছবি, কিছু সোনার ছবি, আবার আছে কিছু সোনার ছবি। তো এই চারটে ইমেজ মিলিয়ে গানটা হয়ে যাবে ও আকাশ সোনা সোনা।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে তা যারা বুঝতে পেরেছো ঝটপট কমেন্ট করো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শব্দটা হয়ে যাবে জবাব। এখানে আছে একটা জবা ফুলের ছবি আর আছে ব লেখা। তো এই দুটো মিলিয়ে শব্দটা এখানে হয়ে যাবে জবাব। বন্ধুরা, আজকের শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজিতে। শেষ ইমোজি ধাঁধায় তোমাদের জন্য এখানে রয়েছে চারটে ইমোজি। চারটে ইমোজি ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খুব পরিচিত গানের নাম। তো গানটা কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো। যারা বুঝতে পেরেছো তাড়াতাড়ি কমেন্ট করো। বন্ধুরা, এখানে গানটা হয়ে যাবে মৌমাছি করে কেন গুনগুন। এখানে আছে একটা মৌমাছির ছবি, আর আছে করে কেন লেখা, আর আছে গুণ চিহ্ন একটা, আবার একটা গুণ চিহ্ন। তো এই চারটে ছবি মিলিয়ে গানটা হয়ে যাবে মৌমাছি করে কেন গুন গুন। বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা বা ছবির ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের শেষ ইমোজি ধাঁধা বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরও নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। বাই বাই বন্ধুরা।